প্রশ্ন এক আই লুক ফরওয়ার্ড টু ড্যাশ ফ্রম ইউ সুন উত্তর লুক হেয়ারিং আই লুক ফরওয়ার্ড টু হেয়ারিং ফ্রম ইউ সুন দুই টোয়েন্টি মাইলস ড্যাশ এ লং ডিস্টেন্স উত্তর ক ইজ টোয়েন্টি মাইলস ইজ এ লং ডিস্টেন্স তিন হোয়াট কাইন্ড অফ নাউন ইজ ক্যাটেল উত্তর ক কালেকটিভ নাউন চার ওয়ান ইন এ ব্লু ওয়ান্স ইন এ ব্লুমোন মিন্স উত্তর ভেরি রেয়ারিলি পাঁচ জেন্ডার অব স্টালোনজ ইজ গ মেয়ার ছয় রবিন ট্রাভেল ড্যাস ট্রেন স্টারডে উত্তর বাই রবিন ট্রাভেলড বাই ট্রেন স্টারডে সাত দে উইল ডু ইট ইন ডেশ আওয়ার অ্যান্ড ড্যাশ হাফ উত্তর গ আওয়ার অ্যান্ড এ হাফ আট হি ইজ ভেরি এক্সপিরিয়েন্সড ড্যাশ লুকিং আফটার এনিমেলস উত্তর হলো গ ইন হি ইজ ভেরি এক্সপিরিয়েন্সড ইন লুকিং আফটার অ্যানিম্যালস নয় টু ম্যানি কুকস উত্তর ক স্পয়েল দ্য ব্রথ দশ নম্বর সুজ দ্য কারেক্ট সেন্টেন্স উত্তর খ দ্য পুলিশ ওয়ার ইনফর্ম অফ দ্য ম্যাটার এগারো দ্য মিনিং অফ এ গ্রিন হর্ন ইজ উত্তর ঘ ইন এক্সপিরিয়েন্সড পার্সন বারো আইডেন্টিফাই দ্য ফ্যামিন জেন্ডার উত্তর গ এস ও ডাব্লু তেরো দ্য স্টাডি অফ রিলিজিয়ন ইজ উত্তর ক থিওলজি চোদ্দো দ্য মিনিস্টার্স অ্যারাইভড ড্যাশ এ ডিসিশন লাস্ট নাইট উত্তর অ্যাট দ্য মিনিস্টার্স অ্যারাইভড অ্যাট এ ডিসিশন লাস্ট নাইট পনেরো মেনশন দ্য কমন নাউন উত্তরগ ইনফ্যান্ট হলো কমন নাউন